লোকটা আবারও ডাক দিয়া কয়, জোনায়েদ জানাজা তুমি পড়াইতে পারবা না, জানাজা আমি পড়াবো। জোনায়েদ কয়, হ্যাঁ আমি আপনি পড়াবেন, সেই কারণে সামনে এসে মানুষকে সামান্য একটু ইশারা দেওয়ার জন্য, নাহলে তো আমার ভক্তবিন্দু আছে এরা মানবো না, ভক্তরা কেউ কি ঘটনা কি, আমগো হুজুর তুই আবার নামাজ পড়াইতে ডাক, এই জন্য আমি ভক্তদেরকে বুঝাইয়া আপনাকে জানাজার সামনে দিতেছি। জোনায়েদ বাগদাদি বলেন, ওই লম্বা মানুষটা জানাজার সামনে আসলো, সাইড তাকবীরে যা পড়াইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই কথা বলে লোকটা বলে আমি গেলাম। জোনায়েদ পাঞ্জাবি টান দিয়ে ধরছে, হুজুর দুইটা প্রশ্নের উত্তর আপনি যদি আমাকে না দেন আমি এই জায়গা থেকে আপনাকে যাইতে দেব না। কি প্রশ্নের উত্তর জোনায়েদ? আপনি এই জায়গার মধ্যে আসলেন, আসমান থেকে নামলেন, আমারে জোনায়েদ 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 কয়া ডাকলেন, মনে হয় আপনি আমাকে চিনেন, আমার নামও জানেন, আমার সদ্য গোষ্ঠীর চিনেন, খোদার কসম আমি আপনার চিনি না, আপনার নামও জানি না, তাইলে আপনি আমার জোনায়েদ জোনায়েদ কেন ডাকলেন? এক নম্বর প্রশ্নের উত্তর দিয়া যান, আপনি আমাকে যদি না চিনেন তাহলে জোনায়েদ করে ডাকলেন কেন? আজ যখন ডাকলেন তাহলে পরিচয় দিবেন না কেন? এবার লোকটা ডাক দিয়া কই, জোনায়েদ দেরি, সব জায়গার মধ্যে আমার পরিচয় না কেন দেন না? কারণ আমি হকের বিরুদ্ধে আল্লাহু আকবার যারা, আমি তাদের বিরুদ্ধে কথা বলি, যারা মাজারপন্থী আমি তাদের বিরুদ্ধে বলি, যারা ইসলাম বিরোধী আমি তাদের বিরুদ্ধে বলি, যারা কোরআন বিরোধী নাস্তিক আমি তাদের বিরুদ্ধে বলি। এই জন্য সব জায়গার মধ্যে আমার বিরুদ্ধে ব্যারিকেড দিতে পারে, রাস্তাঘাটে হামলা হতে পারে, এই জন্য নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে, আমি আমার পরিচয় দিতে পারবো না। জোনায়েদ ডাক দিয়া কই, হুজুর পরিচয় যদি না দেন আপনাকে আমি ছাড়বো না, আপনার পরিচয় দেওয়াই লাগবে। লোকটা কয় না আমি দিতাম না। জোনায়েদ কয় না দিলে ছাড়তাম না। যেই মাত্র দুইজনে যজ্ঞ শুরু হয়ে গেল, জোনায়েদ কয় তোমাকে আমি ছাড়বো না। লোকটা ডাক দিয়া আমি পরিচয় দিতাম না। শেষ পর্যন্ত যখন দেখে জোনায়েদ নাসর বান্দা ছাড়ে না, লোকটা ডাক দিয়া কই জোনায়েদ রে, ওই খোদার কসম যেই খোদার হাতে আমি আমার কুদরতে জীবন, যেহেতু তুই নাসর বান্দা আমাকে ছাড়বি না, তাইলে ভালো করে শুন, আমার নামটা ভালো করে কান দিয়া শুন, আমারে লোকেরা হযরতে খিজির নবী হিসাবে ডাকে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আপনি খিজির নবী? হ, সুবহানাল্লাহ। আপনি এই জায়গার মধ্যে কেন আসছেন হুজুর?
কাঁচা এত কথা কইস না, দুই নম্বর প্রশ্ন ধর। কয় দুই নম্বর প্রশ্ন হলো, হুজুর বারো জনকে নিয়ে নামাজ পড়াইলেন, আমি সহকারে তেরো জন ছিলাম, আমার মুরিদ ছিল বারো জন, আমি একজন, তেরো জন। অথচ তাকবীর দিছিলেন একবারে ফাটাফাটি শব্দে আল্লাহু আকবার করে চিল্লাইয়া, আপনার তাকবীরে মনে হইছে হাজার হাজার মুসল্লির পিছনে, অথচ মুসল্লি ছিলাম মাত্র তেরো জন, অথচ মনে হইছে তেরো হাজার মুসল্লি। এত জোরে জোরে কেন তাকবীর দিছিলেন? এটার কারণটা বলে দেন, কেন এত জোরে জোরে তাকবীর দিছিলেন? এবার জোনায়েদ বাগদাদি এই কথা বলার পর খিজির নবী ডাক দিয়া কয়, জোনায়েদ রে, কেন এত জোরে জোরে তাকবীর দিছে শোন। কয় কেন? কয় খোদার কসম, যেই খোদার হাতে আমি খিজিরের জীবন সুলতান ইবনে আদেলের জানাজার নামাজে যদিও তুমি দেখছো বারো জন মানুষ, কিন্তু আমি দেখতে পেলাম ওনার জানাজার নামাজে আমার আল্লাহ আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা পাঠাইয়া দেয়।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনাকে জিগাই, বারো লাখ ফেরেশতা, বারো হাজার ফেরেশতা আপনাকে মাঠে ধরবো? হাজার দুইয়েকও ধরবো না, এক হাজারও ধরতো না। তাহলে জোনায়েদ বাগদাদি বলেন, ওই সময় ওনার জানাজার মধ্যে আল্লাহ বারো লাখ ফেরেশতা এই জায়গার মধ্যে পাঠাই দিলেন। এখন জোনায়েদ বাগদাদি বলেন, উনি বলে বাবা আমি তুমি চলে যাই, তুমি তোমার পথে থাকো, আমি আমার পথে যাই। জোনায়েদ বাগদাদি ডাক দেখো, হুজুর আমার একটু দোয়া দেন না, আমার একটু দোয়া দেন। উনি মাথার মধ্যে হাতটা এভাবে বলে বলতেছে, জোনায়েদ আমি মনে করছিলাম তোর অন্তঃচোখ খোলা আর চর্মচোখ তো খোলা আছে, এখন দেখি তোর চর্মচোখ যেটা দেখা যায় এই দুইটাই খোলা, অন্তর্চোখ বন্ধ। তোর তো অন্তর্চোখ এখনো খোলা খোলস নাই, খুললে তো তুইও দেখে ফলাইতি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে শরীয়ত মারে বদ সমস্ত চোখ তোর জন্য খুইলা দেয়। এবার লোকটা চলে যায়, জোনায়েদ ডাক দিয়ে কয়, জোনায়েদ রে আরেকটা কাজ আছে। কয় কি কাজ? তোর হাতের মধ্যে একটা আমি সুন্দর করে কাঁচা আল্লাহু আকবার টাকার মুদ্রার একটা ফোটলা দিয়েছিলাম। কয় হ, দুইটা চেন আছে, একটা ডানের মধ্যে ছিল তার কাফনের কাপড়, আরেকটা পাটের মধ্যে কি আছে? ওই পাটের মধ্যে স্বর্ণ মুদ্রা। এই স্বর্ণ মুদ্রাগুলা নিয়ে লাশের স্ত্রী মহিলার দরবারে যাইবা আর মহিলাকে ডাকবা, মা গো মা, এই জায়গার মধ্যে বারো হাজার মুদ্রা আছে, এই মুদ্রাগুলা তুমি সুন্দর করে গ্রহণ করো, এই মুদ্রাগুলো নিয়ে বিসমিল্লাহ পড়ে তোমার সন্তানের পিছে খরচ করবা, মক্কা মদিনায় দিবা, গরিব মানুষদেরকে দিবা, দেওবন্দি ওলামায়ে কেরামদেরকে দিবা, গরিবদেরকে দিবা, আত্মীয় স্বজন তবলিগওয়ালাদেরকে খাওয়াইবা। বিসমিল্লাহ পড়ে যখন দরকার হয় এখান থেকে টাকা নিবা, তবে একসাথে টাকা টালবা না, উদুত্তি করে টাকাগুলাকে গুনবা না, যদি এইভাবে যখনই দরকার হয় স্বর্ণ মুদ্রা নিয়ে এইভাবে খরচ করো, তোমার জীবন পুড়িয়ে যাবে, তোমার বাবা দাদার জীবন পুড়িয়ে যাবে। খোদার কসম, এই ব্যাগের থেকে একটা মুদ্রাও কমবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহর কুদরতি হিসাব করে যখন দরকার বিসমিল্লাহ পড়ে হাত দিবা, বিসমিল্লাহ পড়ে হাত দিবা, বরকত দিবে কে?
আল্লাহ।
আর একটু আস্তে গন, আর একটু। আপনাদের কোনো ভয় লাগেনি? কোনো ডর আসেনি? আমরা ডরাই কাকে? আরো জোরে কন, আমরা ডরাই কাকে? তাহলে একটা তাকবীর দেন, নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
মুসলমানের আওয়াজের মধ্যে এমন স্পিড থাকবে যে বাতিলদের কলিজার মধ্যে আগুন ধরে যাবে, এমন আওয়াজ দেন, নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা মুসলমানরা ভয় পাওয়ার কারণে আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদের মাথার মধ্যে লবণ রেখে বড়ই খায়। কথা কন না কা?
এক,
সাবধান সাবধান হও সাবধান, এখনই বাঁচাতে হবে মোদের ইমান, নয়তো আসছে ওই যে দেখো ইমান টানিতে ইহুদি খ্রিস্টান। সাবধান সাবধান হও সাবধান, এখনই বাঁচাতে হবে মোদের ইমান। সাবধান সাবধান হও সাবধান, এখনই বাঁচাতে হবে মোদের ইমান, নয়তো আসছে ওই যে দেখো ইমান টানিতে ইহুদি খ্রিস্টান।
এক, এক,
কথা বল না কা? ইমানের চোর ওরা খ্রিস্টানের দল, কথাবার্তা বলে আবল তাবল, সেবার ওই নাম দিয়ে আসবে তারা, ইমান চুরিতে সেবাই তারা। সুন্দর সেবার বলবে কথা, সুন্দর সেবার বলবে কথা, লক্ষ্য তাদের চুরি করাটা ইমান, লক্ষ্য তাদের চুরি করাটা ইমান। সাবধান সাবধান হও সাবধান, এখনই বাঁচাতে হবে মোদের ইমান, নয়তো আসছে ওই যে দেখো ইমানটা নিতে ইহুদি খ্রিস্টান।
এক,
আমাদের হুঙ্কার হবে সলিমউদ্দিন কলিমউদ্দিনের মতো নয়, আমাদের হুঙ্কার হবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো। কথা বলেন ঠিক কিনা?
এক,
ওমরের মতো মোরা হুঙ্কার দিলাম, আমাদের হুঙ্কার ওমরের মতো। বেঈমানের বিরুদ্ধে হুঙ্কার দিলাম, আবু বকরের কাছ থেকে শিক্ষা নিলাম, হুঙ্কার কারে কয় সিস্টেম বুঝিলাম। ওসমানের কাছ থেকে শিক্ষা নিলাম, বাহাদুরি কারে কয় দেখিয়ে দিলাম। আলীর কাছ থেকে শিক্ষা নিলাম, কিভাবে বাহাদুরি শিখেই নিলাম। চারজনের বাহাদুরি নিয়ে ইমানটা আমাদের তাজা করতে হবে, ইমানটা আমাদের তাজা করতে হবে। সাবধান সাবধান হও সাবধান, এখনই বাঁচাতে হবে মোদের ইমান, নয়তো আসছে ওই যে দেখো ইমানটা নিতে ইহুদি খ্রিস্টান, ঠিক কিনা? এখন ওনার জানাজার নামাজের মধ্যে আল্লাহ বারো লাখ ফেরেশতা পাঠাইয়া একজন নবী পাঠাইয়া এরপরে স্বর্ণ মুদ্রা দিয়া দিছে। এবার জুনায়েদ বাগদাদি স্বর্ণ মুদ্রা দিয়া মহিলার দরবারে যায়, যাইয়া মহিলাকে ধরছে সুন্দর করে, মা এই দিকে আসো, তুমি আমার কাছে একটা কথা গোপন করবা না, সত্য করে বলো, এই যে লোকটা মারা গেছে তোমার কি আমার স্বামী? মারে, তোমার স্বামীর জীবনের ভাগ্য এত বালা, আল্লাহ তার জানাজার নামাজে আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা পাঠায়। মারে, তোমার স্বামী জীবন এমন কি কাজ করত যার কারণে আমার আল্লাহ আসমান থেকে এত লাখ ফেরেশতা একজন নবীকে পাঠায়, আমি তোমার কাছে জানতে চাই। মহিলা ডাক দিয়া কয়, হুজুর আপনি কে? আপনার পরিচয়টা আমার কাছে গোপন রাখেন না। এবার জোনায়েদ ডাক দিয়া কয়, মা আমার নাম তো হলো জোনায়েদ। ডাক দিয়া কয়, জোনায়েদ রে, তুমি কোন জোনায়েদ? একটু নামের পরিপূর্ণ বিবরণ দিয়া বলো। আমার বাড়ি বাগদাদে, আমার নাম জোনায়েদ বাগদাদি। মহিলা চিৎকার মেরে ঘুরে পড়ে যায়। কিছুক্ষণ পর ডাক দিয়া কয়, জোনায়েদ বাগদাদি, আমার স্বামীর মুখে তোমার নাম কতবার শুনলাম, আমার স্বামী ওই তো সব জায়গার মধ্যে দ্বিতীয় বক্তা, তুমি থাকতো ওই জায়গার মধ্যে প্রধান বক্তা। আজকে আমার ভাগ্য কত ভালো, আমার স্বামীর উসিলায় তোমার সাথে আমার দেখা হয়ে যায়। জুনায়েদ কয়, মা প্রধান বক্তার কেন নাই, বিশেষ বক্তা যদি আগে আগে জান্নাতের রাস্তা পেয়ে যায়, মারে যার জানাজার মধ্যে একজন নবী বারো লাখ ফেরেশতা দিয়ে নামাজ পড়ায়, আমরাও তেরো জন ছিলাম। আমি তোমার কাছে জানতে চাই, তোমার স্বামী জীবনে এমন কি কাজ করছে, এমন কি আমল নামা কি কইরা বাড়ি করছে, আমি তোমার কাছে জানতে চাই, যাতে তোমার স্বামীর মতো উচ্চাঙ্গের বুজুর্গ হতে পারি। মহিলা ডাক দিয়া কয়, জুনায়েদ রে, ভালো করে শোন, যেদিন থেকে আমি এই পুরুষের সাথে দাম্পত্য জীবন গ্রহণ করি, আমি দেখেছি আমার স্বামী জীবনে ষাটটা আমল বেশা বেশি করেছে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান, তাফসীর আহকামুল কোরআনের মধ্যে আল্লামা কুরতুবী লেখেন, যেই চারটা কাম সুলতান ইবনে আদেল করছে, এই চারটা কাজ যদি আপনি আর আমিও করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের জানাজার নামে নামাজেও মাঠ ছোট হলেও আল্লাহ পাক কুদরতি ভাবে লক্ষ লক্ষ ফেরেশতা পাঠাবে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা আমল? কয়টা আমল? জোরে কোন কয়টা আমল? না করে জান্নাতে যাওয়া সম্ভব না। আগে আমল করতে হবে, আমলের দ্বারাই জান্নাতে যাওয়া যায়। আমল না করি ভাই জান্নাত নাই। এই জন্য চারটা আমল, এটা আমিও পারবো, এটা আপনাদের প্রধানমন্ত্রী যে সামনে হবে সেও পারবে, যিনি বর্তমান ইউনূস বসে আছে সুদখোর সেও পারবে, রিক্সাওয়ালাও পারবে, হোন্ডাওয়ালাও পারবে, জীবিত হলে সবার দ্বারা সম্ভব। আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, এই আমল করতে টাকা পয়সা লাগে না, তবে আমি আজকে থেকে চেষ্টা করব। আপনারা কে কে চেষ্টা করবেন? হাতটা বাড়ান চাই, একটু হাত বাড়াই বলেন নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে চালো।
কে আমি লীগ, কে বিএনপি, কে হেফাজত ইসলাম, এইটাই তো নয় পরিচয়, আমরা সবাই মুসলমান। জীবনে যেই চারটা কাম করত তার মধ্যে এক নম্বর কাম ছিল জোনায়েদ রে, আমার স্বামী জীবনে কোনদিন ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ আমার স্বামী জামাত ছাড়া কোনদিন এক পড়ে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান একটু আমার সঙ্গে বলেন, নামাজ ছাড়া পীর হওয়া যায়নি, নামাজ ছাড়া মুরিদ হওয়া যায়নি। নামাজ ছাড়া পীর যারা তারা পীর নয়, তারা ভণ্ড। নামাজ ছাড়া মুরিদ যারা তারা ভণ্ড। কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সবার আগে যেই হিসাবটা হবে ওই হিসাবটা হবে নামাজ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজের ওয়াজ করতে গেছি রে গাজীপুরে, সভাপতি এরকম লাভ দিয়ে খাড়াই গেছে। আমি বললাম সাবধান, আমাদের নোয়াখালীর সভাপতিরা খুব ভালো, আপনাদের মতো তার চেনা না। উনি দাঁড়াই বলে, হুজুর যারা নামাজ পড়ে না তাদেরকে আপনি কাফেরের মতো বলে ফেললেন। আমি বললাম এটা আমি বলি না, এটা আল্লাহ রসুল বলছেন। মুসলমানের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, মগর ডাম আর টাম মোদি গদি নামাজ পড়ে না। কথা বলেন না কেন? সুতরাং যার নামাজ নাই তার সমাজ নাই। সে যত বড় কিছু হোক না কেন, হুজুর সাবধান, আমি ছয়টা মাদ্রাসার সভাপতি, বাইশটা স্কুলের সভাপতি, রাস্তা করি, ব্রিজ করি, কালভেট করি, সামাজিক বড় নেতা, আমাকে সবাই চিনে। আরো তিন বছর আগের কাহিনী বলতেছি।
উনি বলে, হুজুর আমি মানুষটা আসলে অত খারাপ না, শুধু নামাজ পড়ি না, তবে মানুষটা ভালা। আমি বললাম হ, নামাজ না পড়ি আপনি কেমন ভালা? আমি একটু উদাহরণ দিতাম, দি কয় দেন। কয় ধরেন আপনি একটা ছেলে বিয়ে করাইবেন, চিন্তা করলেন গাজীপুরে গার্মেন্টস এলাকা, ভালো মেয়ে পাওয়া বড় মুশকিল, ভালো মেয়ে পেতে গেলে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, রামগঞ্জের এলাকার বিকল্প নাই। চাঁদপুরে এসে একজন উকিল দিলে জিজ্ঞেস করলেন, ভাই একটা মেয়ে লাগবে। উকিল বলল, মাশাল্লাহ, এখানে এমন একটা মেয়ে আছে, টুকটুকি তিন ফুট পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, লাল টুকটুকি, কুমিল্লা বিভাগের মধ্যে স্থান করছে, ফাড়ি বানাইতে পারে, গোস্ত রাঁধতে পারে, তরু তরকারি রাঁধতে পারে, সব রকমের গুণ আছে। হেমনে ফোলার ফক্কের উকিল ডাক দিয়ে আসতে, আমাদের ছেলেরও তো কিছু কথা শোনা লাগবে, মেয়ে যা শুনছি আলহামদুলিল্লাহ যথেষ্ট। মেয়ের পক্ষের উকিল বলে, আরো কিছু কথা তো শুনলেন, আরো দুই একটা কথা আছে ওইটাও শুনেন। না আর শোনা লাগবে না। বা দোষের কথা শুনবেন না? এমনি ছেলের পক্ষের উকিল ডাক দিয়ে কয়, দোষের কথা তো শোনা লাগবো, কি দোষ? গুণ তো শুনলাম, পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, ফাড়ি বানাইতে পারে, শাক রান্না করতে পারে, তরু তরকারি পারে, কুমিল্লা বিভাগে স্থান করছে, চোখগুলা ডাগর ডাগর, মুখের দিকে মায়াবী চেহারা, আবার চুল দেয় একবারে কোষার মধ্যে পড়ে, সব তো শুনলাম, কিন্তু দোষও যে তুই একটা আছে, এটা কি, এটা কও। দোষ অত বেশি না, সামান্য একটু দোষ কইতাম নি, কইয়া লাও। দোষ হইল বেশি সুন্দরী আর লম্বা রূপসী শিক্ষিত হওয়ার কারণে মাঝে মাঝে এই মাইয়া যে দুই এক রাত কই থাকে এটা তার বাবা মাও কইতে পারে না। আমি আপনার করে জিগাই, এমন কথা বললে আপনি আপনার ছেলেরে বিয়ে করাইবেন? আপনি বলবেন, ও বুঝতে পারছি মাইয়া চরিত্র ভালো না। আল্লাহ বলে, তুই রাস্তাঘাটে ব্রিজ করস, খাল কাটি অনেক কুমির আনস, তুই এলাকার অনেক বড় দাপটওয়ালা নেতা নেত্রী, সব কিছু ঠিক আছে, স্কুলের সভাপতি, মাদ্রাসার সভাপতি, গুণের আর শেষ নাই, তবে তোর ভিতরে শুধু একটাই দোষ আছে, সেটা হলো নামাজ নাই। তোর উদাহরণ হলো রূপবতী চরিত্রহীনা মহিলার মতো, তার যেমন না তার যেমন দুই এক রাত অনুপস্থিত থাকার কারণে চরিত্রহীন হইয়া যেমন সমাজের মধ্যে কোনো বেল নাই, কেউ বিয়া করাবে না। আল্লাহ রসুল বলেন, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইমান নাই। এই বেঈমান কখনো সমাজের মধ্যে উচ্চ আসনের নেতৃত্ব দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, নামাজ নাই সমাজ নাই, এটা আমার পাপ হইলেও সমাজ নাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আসেনি? আরো জোরে, আরো জোরে। হাজির সাহেব মানুষ নামাজও পড়ে, আবার দোয়ানে বই বই টেলিভিশনের মধ্যে গান বাজনাও চায়, টেলিভিশনেরও প্রথম কাতারে। আমি আপনাদের এলাকার হাজির কথা বলতেছি না, আমাদের নোয়াখালী ওই দিকের হাজির কথা বলতেছি। এরকম হাজি বর্তমানে আছে না নাই? আরেকটু জোরে। হজ করি আয়, আরেকজনের জমিন মারি খায়। আল্লাহ ওয়ালা হাজি সাহেব হজ করতে যায় মদিনা। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ওমর তরবারি লে বাইরে সে কই যাস? ক মোহাম্মদের কল্লা কাটতে বলামু কেন? ক মোহাম্মদ হেফাজত ইসলাম হয়ে গেছে, এই জন্য মোহাম্মদ কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তার কথা আমার বাপদাদার ধর্মের ক্ষতি হয়, এই জন্য কল্লা কাটটা আমি অনেকগুলা উটের পুরস্কার, দশটা উটের পুরস্কার নেবো, মোহাম্মদের কল্লা কাটবো। সাহাবী ডাক দিয়া কয়, সাবধান, তুমি যে মোহাম্মদের কল্লা কাটতে যাও, ঘরের ভিতরে তোমার বইনার ভগ্নিপতির খবর লইছনি? আমার বইনার ভগ্নিপতি কিচ্ছে? ক মুহাম্মদের যে কালিমার গান গায়, তোমার বইনার ভগ্নিপতি ঘরের ভিতরে একই কালিমার গান গায়া মুসলমান হইয়া ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে। জোরে সুবহানাল্লাহ। ওমরকে আমি লাত উজ্জার কসম করে বলি, আমার ব্লাডে সম্ভব নয়, এটা সম্ভব নয়। সাহাবী কয়, ওমর আমি চ্যালেঞ্জ নিলাম, আমার সঙ্গে চল। ওমর কয় চল। যেই তরবারি নিয়ে মুহাম্মাদের কল্লা কাটার জন্য আমি রওনা দিয়েছি, যদি তোমার কথা সত্য হয় এই তরবারি দিয়া মুহাম্মাদের কল্লা কাটবো না, আমার বোন ভগ্নিপতির কল্লা কাটবো। যেই মাত্র ঘরের কিনারে আইছে, ঘরের কিনারে আসার পর সাহাবী কয়, বেড়ার পাক দিয়া কান লাগাও, দরজার পাক দিয়া কান লাগাও। যেই মাত্র বেড়ার পাক দিয়া কান লাগাইছে, যখন কান লাগাইছে কানের মধ্যে চুম্বকের টান দিয়া দোষ। ওমর ডাক দিয়ে কই, ফাতেমা গো, দোহাই লাগে বোন, দরজাটা খোল। ফাতেমা ডরে দরজা খোলে না। ওমর লাত্তি মাইরা দরজা কইরা ভিতরে ঢুকছে, ঢুইকা বোন ভগ্নিপতিরে মারতে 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 অজ্ঞান করে ফেলে দিয়েছে। বোন ভগ্নিপতি মার খাইয়া অজ্ঞান হইয়া পড়ে রয়েছে। কিছুক্ষণ ওমর বৈশা রয়েছে, বইনের জ্ঞান ফিরাইছে, বইনের পাটা ধরে মাপ চায়, বোন রে তুই আমারে মাপ, তুই আমারে কোরআন তেলাওয়াত শোনালি না কেন? এই কারণে তোকে মেরেছি, অন্য কোনো কারণে নয়। হে ফাতেমা, মধুর বাণী আমারে শোনা, মধুর বাণী শুনতে চাই। ফাতেমা কয়, ভাইয়া মধুর বাণী শোনার আগে তোমাকে একটা কাজ করতে হবে। কয় কি? তাড়াতাড়ি গোসল করতে হবে, গোসল কইরা পায়ে পরিষ্কার হতে হবে, তারপরে মুসলমান হতে হবে, তারপরে মধুর বাণী শিখাবো। ফাতেমা ফানি আইনা দিছে, আমার সুন্দর করে গোসল গাসল কইরা ডাক দিয়া কই, বই না আমারে কালমা পড়া। ফাতেমা কই, না ভাই তোরে কালমা পড়াইতাম না। কেন পড়াইতি না? নবীজি গো কয়েকদিন পর্যন্ত আল্লাহর দরবারে কান্দে, মাবুদের ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জেহেল ইবনে হিশাম দুজনের একজনকে মুসলমান বানাইয়া আমি নবীর অসহায় হাত শক্তিশালী করো। হে ভাইজান, আল্লাহর নবীর দোয়া তোমার কপালে লাইগা গেছে রে ভাই, এই জন্য নবীর দরবারে নিয়ে যাব, আল্লাহর নবীর হাতে হাত রাখবা, তুমি হইবা মুসলমান, আমার নবী হবে খুশি। একটু জোরে জোরে কান সুবহানাল্লাহ।
পানি টানি গোসল টোসল কইরা এখন যখন ওমর তরবারিলে দৌড় শুরু করছে, ফাতেমাকে ওমর ভাইয়া কই যাও? কয় নবীর দরবারে। কয় সাবধান, এইভাবে গেলে ঝামেলা আছে। কয় কোনো ঝামেলা নাই। কয় সামনে গেলেন সাহাবা একরাম ব্যারিকেড দিবে, সামনে যাইতে দিবে না। সামনে যাওয়ার পর সাহাবা একরাম ব্যারিকেড দিয়া দিছে, ওমর সামনের দিকে আর এক কদম বাড়াইস না, ওমর সামনের দিকে আসিস না। নবী ডাক দিয়ে কয় আমার ওমরকে বাধা দিস না। ওমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আল্লাহু আকবার। ওমরকে বাধা দিস না, ওমরকে সামনে আইতে দে। ওমর সামনে যাইয়া নবীর সামনে তরবারিটা এইভাবে মাটির মধ্যে গাড়াইয়া ডাক দিয়া কয়, নবী গো, তরবারি এনেছি আপনাকে মারার জন্য, উল্টা আপনাকে মারবো না, আপনি আমাকে মারেন। আর পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর গুণ হইল কোরআন তেলাওয়াত। এই কোরআন আমরা আপনাদের কাছে জানতে চাই, এটা কি মাদ্রাসায় পড়ায় না স্কুল কলেজ ভার্সিটিতে পড়ায়? তাহলে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় এবং মক্তবের মধ্যে পাঠানোর দরকার আছে না নাই? তিন নম্বর, রে জুনায়েদ বাগদাদি, আমার স্বামীকে দেখেছি, আমার স্বামীর তিন নম্বর আমল ছিল, আমার স্বামী সকালে বিকালে দুপুরে হাঁটতে চলতে ফিরতে যখন যেখানে যায় সবার মুখের মধ্যে তো গল্প গুজব, আকামুকামের কথা, খারাপ কথা। আমার স্বামীর মুখের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমার স্বামী সকালে বিকালে চলতে ফিরতে জবানে উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার স্বামী আকামুকামের মধ্যে সময় কাটায় না। চার নম্বর গুণ হলো, আমার স্বামীকে দেখেছি আমার স্বামী নিজের পেটের মধ্যে এক টাকা হারাম টাকা ঢুকায় নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আপনাদের জিগাই, হারাম খান্না বর্তমান আমগো সমাজে আসেনি? ও মা, আমাকে কি আছে? আচ্ছা, আমি আপনাদের জিগাই, নামাজ এটা কার হক? রোজা কার হক? কিন্তু আরেকজনের আইল যে কাটতে আলায়, এই আইল এটা আমার ভাইয়ের আইল কাটলাম, কিয়ামতের মাঠে আপনি নামাজ রোজা দিয়া আরেকজনের আইলের জবাব না দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন?
সম্ভব? আরেকজন আপনার সামনে দাঁড়িয়ে যাবে, আরেকজন বলবে, এই তুই যে আমার আইল কাটলি, তুই যে অবৈধভাবে আমাকে গালি দিলি, গীবত করলি, শাকায়াত করলি, অবৈধভাবে চণ্ডীপুরে মা এবং মেয়েকে যে জবাই করে দিছে, দিছেনি? কথা কোন দিছেনি? এই যে অবৈধভাবে জবাই করলি, কিয়ামতের মাঠে এইগুলা বাগানের মধ্যে থেকে জোর কইরা মাস্তানি কইরা তার টাকা মেরে দিতাম না। কে কে রাজি আছে? নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ উলামা একরাম যেখানে, নাস্তিকেরা যেখানে। দেখছেন নি, নাস্তিকের বাচ্চারা মাঝে মাঝে আমাদের নবীর উপর আঘাত করে, মাঝে মাঝে কোরআনের মধ্যে লাথি মারে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই নোয়াখালী লক্ষ্মীপুরের মাটি থেকে বাংলা জমিনের সব।